ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের ইতিহাস সাজেশন নিয়ে। তোমাদের ইতিহাসের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়টি হল বিংশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, তাদের বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। আজ আমি এই অধ্যায়ের দু মার্ক বা দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের কাছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন রয়েছে, ননীবালা দেবী স্মরণীয় কেন? তারপরে দু নম্বরে রয়েছে তোমাদের দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? তিন নম্বরে থাকছে অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন স্থাপিত হয়? পরের প্রশ্ন থাকছে মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? পাঁচ নম্বর থাকছে রশিদ আলী দিবস কেন পালিত হয়? নাম্বার ছয় থাকছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন পালন করেন? সাত নম্বর থাকছে দলিত কাদের বলা হয়? নাম্বার আটে রয়েছে হরিচাঁদ ঠাকুর বিখ্যাত কেন? ন নম্বরে থাকছে সত্যশোধক সভা কে কী উদ্দেশ্যে গড়ে তোলেন? শেষ প্রশ্ন বা দশ নম্বর প্রশ্ন রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে। তোমাদের যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।